নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ঘরে থাকা উপকরণেই বানানো একটি মুড়িঘণ্টের রেসিপি। চলুন দেখে নেই উপকরণে কি কি লাগছে। প্রথমেই আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, আদা, তেজপাতা। রয়েছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমরা নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। এবার মাথাগুলোকে ম্যারিনেট করতে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব সর্ষের তেল। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে বেশ ভালোভাবে মাথাগুলোকে মেখে নেব। প্যানটা একটু গরম হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দেব দুটো তিনটে গোটা তেজপাতা। তেজপাতাটা হালকা ভাজা হয়ে এলেই দিয়ে দেব গোটা মশলা। প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দেব দুটো তিনটে এলাচ। সমস্ত গোটা মশলাগুলোকে হালকা ভেজে এবার আমরা দিয়ে দেব আগে থেকেই ম্যারিনেট করা কাতলা মাছের মাথাগুলো। এগুলোকে দিয়ে বেশ ভালোভাবে এবার আমরা ভেজে নেব। খুন্তির সাহায্যে এগুলোকে আমরা ভেঙে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে নামিয়ে নেব। এরপর তেলের মধ্যে আগে থেকেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুটা এমন ভাজা হয়ে এলেই আমরা দিয়ে দেব 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি গোবিন্দভোগের চাল। চালগুলোকে দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো। দিয়ে দেব আদা বাটা।
দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত মশলাগুলোকে দিয়ে বেশ ভালোভাবে আমরা এবার নাড়িয়ে নেব। এবার হালকা হালকা জল দিয়ে আমরা মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। পর্যায়ে আমরা এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথাগুলোকে। মাথাগুলোকে দিয়ে এবার আমরা চালের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর বেশ ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমরা এবার ঝোলটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। চিনি আর জিরের গুঁড়ো দেওয়ার পর বেশ ভালোভাবে এবার আমরা মুড়িঘণ্টটাকে নেড়ে দেব। এরপর নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার বেশ ভালোভাবে আমরা পুরো মুড়িঘণ্টটাকে নেড়ে দেব। এই দেখুন, কত সহজেই এবং কম সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের মুড়িঘণ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।